সালামু আলাইকুম। সময় যত যাচ্ছে, পরিবেশ পরিস্থিতি অনেকটা মানে বদলে যাচ্ছে। আমরা আস্তে আস্তে এগুলো দেখছি। সরকার পতনের প্রথম দিকে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী তাদের মধ্যে যে ভয়ভীতিটা ছিল বা আওয়ামী লীগের মধ্যে হুট করে মনে হয়েছে সারা বাংলাদেশে এই লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী রাতারাতি সব মনে হয় মাটির নিচে চলে গেছে, গর্তে চলে গেছে, একটা অজানা ভয় আতঙ্কের মধ্যে আসলেই ছিল। তবে সময়ের পরিবর্তনে ইউনূস সরকারের বেশ কিছু ব্যর্থতার কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরব হচ্ছে। আপনি জাস্ট গত এক সপ্তাহের আপনি যদি গণমাধ্যমকে ফোকাস করেন, যেমন জাস্ট গতকালকে তিন তিনটা জেলাতে আওয়ামী লীগ কিন্তু বড় ধরনের একটা মিছিল দিছে। এখানে মোটামুটি শখানেক নেতাকর্মী নিয়ে। আবার বেশ কিছু জায়গায় পুলিশের উপর তারা হামলাও চালাইছে, অভিযান চালাইছে। ছাত্রলীগ এখন সমন্বয়কদেরকে খোঁজে খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে মেসে ঢুকেও কিন্তু মারধর করছে, অপারেশন চালাচ্ছে, ঝটিকা অভিযান চালাচ্ছে। এই যখন পরিস্থিতি, এই ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের বিশাল এক কর্মসূচি পালনের জন্য ঘোষণা আসছে, ইতিমধ্যে আপনারা জানেন। তো এর মাঝখানে আদালত প্রাঙ্গণে কখনো কান্না করতেন, কখনো ক্ষমা চাইতেন, শেখ হাসিনার নির্দেশে সবকিছু হয়েছে, মানে শেখ হাসিনাকে সহ যিনি ফাঁসিয়ে দিয়েছেন, আমাদের ওয়ান অ্যান্ড অনলি এই 24-এর জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন যিনি, জুনায়েদ আহমেদ পলক ভাই, হঠাৎ করে বাঘের মতো একটা গর্জন দিয়ে বসছেন। জাস্ট আমার মনে হয় যে গত মাসখানেক আগেও ওনার এরকম জোর করে হাত ধরা একটা ছবি, কান্নার ছবি, তারপর ভালো নাই রে ভাই ভালো নাই। তো সেই জুনায়েদ আহমেদ পলকের ভিতরে হঠাৎ করেই বাঘের মতন একটা শক্তি সঞ্চয় হয়েছে, যেটা শুধু পলক ভাইয়ের মধ্যে না, অনেকের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে কিন্তু এই শক্তিটা সঞ্চয় করছে। অ্যান্ড এটা হয়েছে কেন? এই সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণেই। তো আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলার জন্য তাকে আনা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য। তো তিনি সেইখানে আইসা ক্যামেরা দেখেই বলছেন একদম বলিষ্ঠ কণ্ঠে যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আপনি ডায়লগটা বুঝছেন? তো তিনি বলছেন যে এখন আর চুপ করে থাকা যাবে না, এই সরকারের বিরুদ্ধে এবার বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরকম মামলা অ্যাভেলেবেল আমাদের রাজনৈতিক নেতারা যারা আছে তারা খায়। তো এই মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে তিনি যখন মানে কি বলা হয় যে কারাগারে ফিরছিলেন, তো সাংবাদিকরা স্বাভাবিকভাবে তার পিছনে পিছনে যাচ্ছিল। তো হাজতখানা নেওয়ার সময় তিনি বলছেন আপনার এই বক্তব্য যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আদালত সূত্র বলছে যে পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আর 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। আর রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উভয় পক্ষের শুনানি করেন। তো শুনানি শেষে রিমান্ডের আদেশ হয়েছে, আর এই ঘটনায় তাকে আবারও হয়তো রিমান্ড ফেস করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় না, গত এক সপ্তাহ যাবত আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, আজকেও দেখছি 10 জন গ্রেপ্তার হয়েছে, কোথাও একজন গ্রেপ্তার হয়েছে, কোথাও আবার জনতার হাতে ধোলাই খাচ্ছে, কোথাও আবার পাল্টাপাল্টি তারা ধোলাইও দিচ্ছে, শিবিরের উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। 6 মাসের মধ্যে আওয়ামী লীগ মোটামুটি লেভেল একটা শক্তি সঞ্চয় করছে। এটা কেন করছে? কারণ মাঠ কন্ট্রোল নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে চুরি পড়ে পদত্যাগের জন্য কিন্তু ইনকিলাব মঞ্চ আহ্বান জানিয়েছেন। আর আমরা যদি দেখি বর্তমানে পুলিশ যতটা ফাংশন করার কথা ততটা তারা করতে পারছে না। তাদের দোষ দিয়েও লাভ নাই, কেননা এখন পুলিশ যদি ধরেন আমরা যেভাবে পুলিশ দেখে অভ্যস্ত, এখন যার যা মন খুশি, যার যেমন খুশি তেমনই আন্দোলন হচ্ছে। এখন পুলিশ যদি কোথাও বাধা দিচ্ছে, পুলিশের ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে, পুলিশের উপর হাত তোলা হচ্ছে। তো পুলিশ একটা বাড়ি দিলে মুহূর্তে পুলিশকে ধরে উল্টা বাইরানো হচ্ছে। তো এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সরকার বা প্রশাসক যখন দুর্বল হয়ে যায় তখন শক্তি রেইজ করতে থাকে। আর আওয়ামী লীগ যে ধাক্কাটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কাটাই ফেলছে বোঝা যাচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে চিরুনি অভিযানের কথা বলা হচ্ছে, আবার এই সরকার নিজেরাই এখন রাজনৈতিক বাটে পড়ে গেছে। কিংস পার্টি গঠন থেকে শুরু করে অনেক কিছুতে সরকার নিজেদের যে নিরপেক্ষ অবস্থানটা ছিল সবার কাছে অথবা জনপ্রিয়তা ছিল, এটা তো হারাই ফেলছে। ছাত্ররা একে অন্যের সাথে লাগালাগিতে আছে। তো সবকিছু মিলাইয়া যেভাবে যাচ্ছে, পলক ভাইরে দেখা শুধু আমার মনে হয়েছে 3 দিন আগেও বিড়ালের মতন ম্যামে করা পলক ভাই আজকে তিনি বাঘের মতন যে গর্জন দিছেন, এই গর্জন যদি সব আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আসা শুরু করে দেন, ডক্টর ইউনূসকে খুবই লম্বা চূড়া একটা সিচুয়েশন মোকাবেলা করতে হবে। তা আপনি কি ভাবছেন, এই যে 2 দিন আগে পরের পলকের মধ্যে আকাশ পাতাল পরিবর্তন, এমনকি তিনি রিমান্ডে শেখ হাসিনারে নিয়ে কত তথ্য দিয়া দিছিলেন, হ্যাঁ, এখন তিনি আবার আজকে যে ডায়লগটা দিয়েছেন, এই সাহসের জায়গাটা কোথা থেকে আসছে? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন।